সুপ্রিয় সহকর্মীবৃন্দ, এক অভূতপূর্ব ঘটনা ঘটে গেছে।
আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের এই আন্দোলনের সাথে ঢাকা থেকে বিভিন্ন স্কুলের ছাত্ররা বেরিয়ে আসছে এবং এখন পুরো মঞ্চ এবং পুরো শহীদ মিনার ছাত্ররাই দখল করে নিয়েছে আমাদের পক্ষে। শিক্ষকের রক্ত ঝরল কেন, এই প্রশ্ন নিয়ে ঢাকার ছাত্ররা নেমে আসছে রাজপথে। পুরো শহীদ মিনার এখন ছাত্রদের দখলে। তারা তাদের শিক্ষকের গায়ে হাত দেওয়ার বিচারের দাবিতে এখানে সমস্ত স্কুলের ছাত্ররা, ঢাকার স্কুলের ছাত্ররা বেরিয়ে আসছে রাজপথে এবং শহীদ মিনারে। শিক্ষকের এই অপমানের বিচার না হওয়া অবধি তারাও ফিরে যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ছাত্র বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তারা শহীদ মিনারে শিক্ষকদের সাথে সংহতি জানাতে চলে এসেছে। হাজার হাজার ছাত্র। শিক্ষকের প্রতি করা এই অন্যায়, অবিচার এবং অপমানের প্রতিশোধ নিতে শিক্ষকেরই হাতে গড়া ছাত্ররা এখন রাস্তায় নেমে এসেছে। ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্ররা সংঘবদ্ধ হয়ে তারা এখন শহীদ মিনার দখল করে নিয়েছে। শহীদ মিনারে।
এই, সবাই থাক, সবাই থাক, কেউ যাস না।
কোনো শিক্ষার্থী ঘরে থাকবে না। শিক্ষকের প্রতি করা অন্যায়ের প্রতিশোধ এই ছাত্ররাই নেবে। আজকে তারা ক্লাস বর্জন করে ঢাকা থেকে
ঢাকা কলেজ যারা আছে সবাই ব্যানারের পিছাও। এই ঢাকা কলেজের সবার দৃষ্টি আকর্ষণ করছি, ঢাকা কলেজের সকল শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই ঘোষণা মঞ্চের জায়গায় চলে এসো। ঢাকা কলেজ ঘোষণা মঞ্চের জায়গায় চলে এসো। এই ঢাকা কলেজের সবাই ঘোষণা মঞ্চের জায়গায় চলে এসো।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ জারি হয়েছে সেন্ট্রাল ইউনিভার্সিটির পক্ষে, সেটা আমরা বিপক্ষে। না, এটা হয়তো উপর মহল।